মালায়ান টাপির, যা বৈজ্ঞানিক নাম ট্যাপিরাস ইন্ডিকাস, পৃথিবীর সবচেয়ে বড় টাপির প্রজাতি এবং এশিয়ায় পাওয়া একমাত্র টাপির। এর শরীরের অদ্ভুত সাদা কালো রং এটি পৃথিবীর অন্যতম চমকপ্রদ স্তন্যপায়ী প্রাণীদের একটি করে তুলেছে। এক। প্রাকৃতিক পাজামা। মালায়ান টাপিরের শরীরের মাঝখানে বড় সাদা দাগ এবং কালো রং তাদের প্রাকৃতিক ছদ্মবেশ হিসেবে কাজ করে। এটি তাদের জঙ্গলের মধ্যে সহজে লুকিয়ে থাকতে সাহায্য করে। দুই। প্রাগৈতিহাসিক চেহারা। টাপিররা প্রায় বিশ মিলিয়ন বছর ধরে পৃথিবীতে টিকে আছে। তাদের চেহারা অনেকটা প্রাগৈতিহাসিক যুগের প্রাণীদের মতো দেখায়। তিন। নাক দিয়ে খেলা। মালায়ান টাপিরের নাক দীর্ঘ এবং প্রায় সুরের মতো। তারা এই নাক দিয়ে গাছের পাতা, ফল এবং এমনকি পানিতে খাবার খোঁজার জন্য ব্যবহার করে। চার। জন্মের পর তরমুজ বাচ্চা। বাচ্চা টাপিররা দেখেতে অনেকটা তরমুজের মতো হয়। তাদের শরীরে সাদা ডোরা কাটা এবং ফোঁটা থাকে। এই চমকপ্রদ রং তাদের লুকিয়ে থাকতে সাহায্য করে। পাঁচ। সাঁতারে দক্ষ। মালায়ান টাপির দুর্দান্ত সাঁতারু। তারা জলে নেমে সহজেই চলাফেরা করতে পারে এবং এমনকি ডুব দিয়ে জলের নিচে খাবার খুঁজতে পারে। ছয়। লাজুক স্বভাবের প্রাণী। এরা সাধারণত খুব লাজুক এবং রাতের বেলা বেশি সক্রিয় থাকে। দিনের বেলা তারা বেশিরভাগ সময় বিশ্রাম নেয়। সাত। বিপন্ন অবস্থা। মালায়ান টাপির বর্তমানে এন্ডাঙ্গারেড প্রাণী হিসেবে তালিকাভুক্ত। তাদের বাসস্থান ধ্বংস এবং শিকারের প্রধান কারণ। মালায়ান টাপির শুধুমাত্র এশিয়ার দক্ষিণ পূর্ব অঞ্চলের ঘন বনাঞ্চলে দেখা যায় এবং তারা প্রকৃতির ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।